আজকে আমরা যাব সুইজারল্যান্ডের চকলেট ফ্যাক্টরিতে। তো সকাল সকাল আমরা মেট্রো নিলাম, মেট্রোতে করে যাব চকলেট ফ্যাক্টরির উদ্দেশ্যে। তো মেট্রো থেকে নামার পরে আমরা ওয়েট করতেছিলাম বাসের জন্য। ওয়েট করতে করতে বাস চলে আসছে। তো বাসে অ্যাকচুয়ালি জুরিখের সেন্টার থেকে আমাদের টোটাল বাস এবং ট্রামে মিলে 30 মিনিট মতো লাগছে, চলে আসছে চকলেট ফ্যাক্টরিতে। তো চকলেট ফ্যাক্টরি এটা হচ্ছে Lindt Home of Chocolate, যেটা জুরিখের সবচেয়ে বড় চকলেট ফ্যাক্টরি এবং মিউজিয়াম দুটো একসাথে। ভিতরে ঢোকার পরে আপনাকে অবশ্যই টিকিট নিতে হবে। পাশে আছে একটা বার, আর এই পাশে তাদের শপ। এবং এই বড় যে চকলেটটা আছে এটা হচ্ছে চকলেট অল টাইম উপর থেকে নিচে পড়তেছে। এখানে সবাই ছবি তুলতেছে। আর উপরে উঠে হচ্ছে আমাদের মেইন ফ্যাক্টরিতে যাইতে হবে, অনেকে উঠতেছে। আমরা টিকিট নেওয়ার পরে ওয়েট করতেছি, আমাদের হচ্ছে 11টায় টাইম দিছে। এটা হচ্ছে একটা যন্ত্র যেটা দিয়ে আপনি শুনতে পারবেন কখন কোথায় কি হচ্ছে বা কোন ফ্যাক্টরির কোন পার্টে আছেন এবং কি কাজ করে ওই ফ্যাক্টরির ওই পার্টটা। তো আমরা উপরে উঠে দাঁড়ায় আছি আর সবকিছু দেখতেছি। অনেকেই অলরেডি ভিতরে আছে, আমরা এখন ঢুকবো। তো এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে আমরা ঢুকে পড়লাম ফ্যাক্টরির যে মিউজিয়াম মেইন ওইখানে। এগুলো হচ্ছে চকলেটের যে গাছ, যেখানে মেইন চকলেট নিয়ে আসে যেখান থেকে, এইগুলোর ভিতরেই অ্যাকচুয়ালি চকলেট থাকে, যেটা প্রসেস করে চকলেট করা হয়। তো এখানে ভিডিওতে দেখানো হচ্ছে কিভাবে আফ্রিকা সহ বিভিন্ন দেশ থেকে নিয়ে আসে। এই চকলেটগুলো আসলে বিভিন্ন প্রসেসের মাধ্যমে দেন লাস্ট মোমেন্টে আসে, লাস্ট যেটা আমরা খাই। তো এখানে যে বয়ম ভরা চকলেট আছে যেটা র ফরম্যাটে, এবং এখানে দেখাচ্ছে কিভাবে তারা কালেক্ট করে জঙ্গল থেকে। অনেকেই আছে এখান থেকে ঘুরে ঘুরে দেখতেছে কিভাবে এইগুলা কাজ করে, অনেক ভিডিও আছে। আর এটা হচ্ছে প্রথম প্রসেস করার পরে এরকম বীজ আসে যেগুলা চকলেট এখান থেকে তৈরি হয়। এখানে বিভিন্ন ভাবে এগুলো শো করা আছে কিভাবে কি কাজ করে, কিভাবে কিভাবে বানানো হয়। এইখানে অনেকেই চকলেটের একটা সিমুলেশন আছে, আপনি চাইলে চকলেট এখানে বানাইতে পারবেন। তো এখানে একটা প্রজেক্টরে দেখাচ্ছে কিভাবে চকলেট হয়। বাচ্চাদের নিয়ে আসলে আসলে বেশি মজা, কারণ তাদের হচ্ছে অ্যাক্টিভিটি করতে পারবে। দেখেন এই যে হাত দিয়ে কিভাবে চকলেট রেডি করা হইতো আগে, বহু বছর আগে যেভাবে করা হইতো আর কি, সেটা এখানে দেখানো হচ্ছে। এইগুলোতে করে হচ্ছে প্রথম দিকে চকলেট তৈরি করা হতো, এখন যদিও মেশিনে তৈরি করা হয়। এখানে পুরো দিনের যে সব বই আছে যেখানে দেখানো হচ্ছে যে কিভাবে তারা এই চকলেটগুলো ক্রিয়েট করতো অনেক। এখানে এসে আমি শুনতে চাচ্ছিলাম যে এটা কিভাবে কাজ করে, তো এখানে দিলে দেন আপনি কানে লাগালে শুনতে পারবেন যে এখানে ইংলিশে বা আপনি যেই ভাষা চুজ করবেন সেই ভাষা আপনাকে বলবে। এখানে একটা চকলেটের মেশিন আছে, এখানে এটা অল টাইম চলতেছে। দেখেন ভিতরে কিভাবে চকলেট স্মুথ করতেছে।
এখানে অনেক অনেক ভিড় ছিল, আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। সুইজারল্যান্ড যেহেতু গরু সুইজারল্যান্ডে অনেক বিখ্যাত, সব জায়গায় গরু দেখতে পারবেন, কারণ এখান থেকে গরুর দুধ এবং অন্যান্য জিনিস দিয়ে চকলেট এবং ডেইরি জাতীয় অনেক প্রোডাক্ট তৈরি হয়, যেটা পুরো পৃথিবীতে বিখ্যাত। এখানে চকলেটের বিভিন্ন মোল্ড এবং অন্যান্য যে বিষয়গুলো আছে এদের, সেগুলো এখানে শো করা আছে, কীভাবে এগুলো থেকে চকলেট তৈরি করে। এর উপরে এই সাঁচে দিয়ে দিয়ে চকলেট তৈরি করতো। আমরা চলে আসছি আরেক পার্টে। এখানে অ্যাকচুয়াল যে ফ্যাক্টরির ছোট ফরম্যাটে এটা দেখাচ্ছে কীভাবে এটা কাজ করে, ছোট ছোট মেশিনের ছোট ছোট আকারে এখানে করে রাখা। আর এখানে দেখেন বড় বড় সিলিন্ডারের মধ্যে হচ্ছে চকলেট। আপনি চাইলে এখান থেকে নিয়ে একটা চামচ নেবেন, নিয়ে এখান থেকে নিয়ে প্রথমে চামচে নেবেন, তারপরে খেয়ে দেখতে পারবেন। ইচ্ছা মতো যত খুশি তত চকলেট খেতে পারবেন এখান থেকে। আমরা সবাই এখান থেকে চকলেট খেয়ে খেয়ে দেখতেছিলাম। White chocolate, dark chocolate, normal যে চকলেট আছে, এরকম তিনটা আছে যে এটা অল টাইম উপর থেকে পড়তেছে চকলেট। তো আমরা খেয়ে দেখতেছিলাম কেমন। এটা হচ্ছে হোয়াইট চকলেট। আমি অনেকবার খাইছি, অনেকবার এখানে দাঁড়া দাঁড়িয়ে খাচ্ছিলাম। আর এটা হচ্ছে চকলেট ফ্যাক্টরি, যেভাবে চকলেটগুলো বের হয়ে আসে ভিতর থেকে, এটা একটা ছোট ফরম্যাট। এটা হচ্ছে ডাইস আকারে চকলেট কেটে কেটে আপনার হাতে দেয়, নিচে হাত দিলে এটা হাত সেন্স করার সাথে সাথে উপর থেকে হচ্ছে চকলেট নিচে পড়ে আসে। আমি বলতেছিলাম যে চকলেট আসলে এটা অনেক সুন্দর, অনেক ভালো। এই যে হাত দিছি, সাথে সাথে চকলেট চলে আসছে। এটা ঢুকতে অ্যাকচুয়ালি 17 ইউরো মতো লাগে। আপনি চাইলে এখানে যে কোনো সময় আসতে পারবেন, তবে সকাল থেকে বিকাল পর্যন্ত এটা খোলা থাকে। জুরিখে আসলে অবশ্যই এখানে আসবেন। এখানে একটা প্রজেক্টের সিস্টেমে এখানে দেখাচ্ছে কীভাবে কি চকলেট তৈরি হয়, কোন দেশ থেকে কোন জায়গায় আসে। এখানে যে গ্লোবগুলো আছে, যে কোন কোন জায়গা থেকে তারা চকলেট কালেক্ট করে। এই যে আফ্রিকার যে সব দেশ থেকে এগুলো প্রসেস হয়ে আসে চকলেটের মেইন ম্যাটেরিয়াল, এগুলো এখানে দেখাচ্ছে। এই করতে করতে আমরা চলে আসছি এইখানে। এখানে আপনি ইচ্ছা মতো চকলেট নিতে পারবেন এবং খাইতে পারবেন। তো এই যে বড় চকলেটের এখানে হচ্ছে সব চকলেট, এখানে দুইজন শেফ আছে, তারা চকলেট ক্রিয়েট করে আর এখানে এসে এসে রাখে। আপনি চাইলে এখান থেকে নিয়ে নিয়ে চকলেট খেতে পারবেন। দেখতে দেখতে আমরা সামনের দিকে চলে যাচ্ছিলাম, আর একটু পরেই দেখলাম যে মেইন যে ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি এখানে ভিডিও আকারে দেওয়া আছে এবং ভিতরে আমরা ফ্যাক্টরি দেখতেছি কীভাবে কি চকলেট ক্রিয়েট করে, কীভাবে তৈরি হয় সেটা ভিতরে ভিতরে লোক কাজ করতেছিল। এখানেই একদম ফ্রেশ চকলেট তৈরি হয় এবং এখান থেকেই ফ্যাক্টরিতে সব জায়গায় পাঠানো হয়।
ভিতরের মেশিন যেভাবে চকলেট তৈরি হয় সবগুলো এখানে প্রসেস চলতেছে। অনেক টুরিস্ট আছে যারা ঘুরে ঘুরে দেখতেছে। এই যে এইভাবে চকলেটগুলো প্রসেস হয়ে বের হয়ে আসে। এটা একটা খেলার জন্য একটা জিনিস, আপনি চাইলে এটা ইউজ করতে পারবেন। আমাদের সময় এটা একটু নষ্ট ছিল তাই করতে পারি নাই। আর এটা হচ্ছে তাদের ভিতরের সবচেয়ে বড় শপ, যেখান থেকে আপনি আপনার ফ্যামিলির জন্য বা নিজের জন্য ইচ্ছামতো চকলেট কিনতে পারবেন। তবে আমরা যেহেতু ইতালিতে থাকি, ইতালির তুলনায় সুইজারল্যান্ডের চকলেটের দাম খুবই খুবই বেশি এবং চকলেটের কোয়ালিটি আমি আহামরি কোনো ডিফারেন্স পাই নাই। তবে হ্যাঁ, আপনি যে ঘুরে দেখবেন বা সুইজারল্যান্ড থেকে পরিবারের জন্য কিছু নিচ্ছেন, এটাই একটা বড় বিষয়। তো আপনি এখান থেকে চাইলে চকলেট কিনতে পারবেন। আমি আমার অফিসের কলিগদের জন্য কিছু চকলেট কিনছিলাম, যেহেতু তারা আমাকে বলে দিছিল যে সুইজারল্যান্ড যাচ্ছ, আমাদের জন্য চকলেট অবশ্যই আনতে হবে। তো আমার ইতালিয়ান যে কলিগ আছে অফিসের, তাদের জন্য আমি কিছু চকলেট কিনছিলাম। এখানে 8 পিস বা প্যাকেট আছে, প্যাকেট আকারে ওয়েট হিসেবে আপনাকে হচ্ছে প্রাইস দেয়। এছাড়া আপনি গিফট বক্স আছে, আপনি পুরো বক্স ভরে চকলেট নিতে পারবেন। এখানে বিভিন্ন প্রাইস এখানে দেওয়া আছে। তো এরকম দেখতে দেখতে আমরা চলে আসছি আরেক সেক্টরে। এখানে চকলেট বানায়, আপনি বললে শেফ আপনার সামনে দাঁড়িয়েও বানিয়ে দেবে, বা এখানে বানানো আছে, এখান থেকে আপনি পিস আকারে কেটে কেটে ওয়েট করে নিতে পারবেন। তো এই ছিল হচ্ছে সুইজারল্যান্ডের চকলেট ফ্যাক্টরি। আমি আমার কলিগদের জন্য চকলেট নিয়ে নিয়েছি, আর এখন আমরা যাচ্ছি বাসের উদ্দেশ্যে। বাস পেয়ে গেছি, এরপরে আবার ট্রাম নিতে হবে, নিয়ে আমরা হোটেলে ব্যাক করব। আমি এডিট করতে বসছি, এই যে ভিডিও আগেরটা এডিট করে ছাড়া হয়ে গেছে অলরেডি, এটাও এডিট করব। আর বাইরে প্রচুর বৃষ্টি, তো আমরা এই কারণেই আজকে চকলেট ফ্যাক্টরিতে গিয়েছিলাম এবং এখন বসে বসে এডিট করতেছি। পরের ভিডিওতে আবার দেখা হবে।